স্বাগত সবাইকে। আবার সেই তথাকথিত বদমাশ বদমাশ রুল। বোর্ডে বদমাশ রুলের সাথে সাথে চারটে অঙ্ক, একটা দুটো তিনটে চারটে, চারটে অঙ্ক একই সাথে নিয়ে নেওয়া হয়েছে। প্রথমেই বলে রাখি, আজকে এই চারটে অঙ্ক করানোর পিছনে মূল কারণ কি। যখন আমরা ছোটবেলায় থ্রি ফোর বা ফাইভ যে কোনো ক্লাসেই আমরা যখন সরল শিখতে যাই, বদমাশ রুল যখন আমরা অ্যাপ্লাই করি, যেহেতু নিচু ক্লাসের ব্যাপার, আমাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে যায় যে বদমাশ রুল বোধহয় শুধুমাত্র পাটিগণিতের ক্ষেত্রেই অ্যাপ্লাই করব, আর কোথাও আমরা বদমাশ রুল অ্যাপ্লাই করব না। কিন্তু মনে রাখতে হবে, বদমাশ এতটাই বদমাশ, সব ক্ষেত্রে সিম্পলিফিকেশন মানেই হচ্ছে বদমাশ রুলের প্রয়োগ থাকবেই থাকবে। তার জন্য দেখো, একটা দুটো আমরা অ্যালজেব্রার অঙ্ক নিয়ে নিয়েছি, আর বোর্ডের কোনায় আমরা লিখে দিয়েছি পাটিগণিত বীজগণিত দু জায়গাতেই বদমাশ রুল ব্যবহৃত হবে। এই প্রসঙ্গে বলে রাখি, সরলের উপর বদমাশ রুল অ্যাপ্লাই করে প্রচুর প্রচুর ভিডিও এই চ্যানেল থেকে অলরেডি আপলোড করা হয়ে গেছে। প্লেলিস্ট করে আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। দেখে নিলে আজকের এই ভিডিওটা অনেক সোজা মনে হবে তোমার কাছে, কিভাবে বদমাশ রুল অ্যাপ্লাই করা হচ্ছে। আজকে বদমাশ রুলের শুধু প্রয়োগটা শিখবো, গভীর আলোচনা যদি জানতে হয় সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে বদমাশটা একটু দেখে নেই। B O D M A S, খুব সংক্ষেপে বলছি। ব্র্যাকেট, তিনটে ব্র্যাকেট, বিতে ব্র্যাকেট, ওতে অফ মানে বাংলা তর্জমা করলে এর দাঁড়াবে, ডিতে ডিভিশন ভাগচিহ্ন, এম এ মাল্টিপ্লিকেশন গুণ, এতে অ্যাডিশন প্লাস যোগ চিহ্ন, এস এ সাবট্রাকশন। ক্লিয়ার ব্যাপারটা? এইবার আমরা প্রথমে এই অঙ্কটা একটু সলভ করি। এই অঙ্কটার সাথে এই অঙ্কটার একটু পার্থক্যটা আগেই বলে দিই। এই অঙ্কটায় খেয়াল করে দেখো কোনো ব্র্যাকেট নেই, আর এই অঙ্কটায় দুটো ব্র্যাকেট ইউজ করা হয়েছে, first bracket second bracket. Clear? এখানে তিনটে ব্র্যাকেট আছে, এখানে আবার দু রকমের ব্র্যাকেট। চলো তাহলে ব্র্যাকেট থাকলে কি করব, না থাকলে কি করব, পুরোটাই আলোচনা হবে। এখানে ব্র্যাকেট নেই, তার মানে এই জায়গাটায় আমাদের দৃষ্টিপাত না করলেও চলবে। এর নেই, অফ নেই, না করলেও চলবে। শুরু হচ্ছে আমাদের ভাবনা ডিভিশন থেকে, ডিভিশন তারপরে মাল্টিপ্লিকেশন। চার হাজার আটশো আটচল্লিশ, তার সাথে ভাগ আছে চব্বিশ। আমাদের খুব চট করে এই বদমাশ এমন একটা আমাদের ঘোরের মধ্যে রেখে দেয়, আমাদের মাথা এমন কাজ করে ফট করে আমরা এটা গুণ করে ফেলি। না, গুণ করলে হবে না, রুলস মেনে চলতে হবে। প্রথমে চব্বিশ দিয়ে ভাগ করতে হবে চার হাজার আটশো আটচল্লিশ কে, ভাগের কাজ আগে করতে হবে। এই ভাগটা রাফে করে দেখবে একটা শূন্যর ব্যাপার আছে, চব্বিশ দুয়ে আটচল্লিশ, তারপরে শূন্য বসবে, চব্বিশ দুয়ে আটচল্লিশ গুণ এগারো বিয়োগ টু টু টু, ক্লিয়ার? এইবার গুণ করতে হবে, গুণ করে দিই। এগারো দুয়ে বাইশ, দুই বসে গেল, এগারো দুয়ে বাইশ বিয়োগ টু টু টু, তাহলে চলে আসবে দু হাজার দুশো বাইশ থেকে দুশো বাইশ যদি তুমি বাদ দাও চলে আসবে দু হাজার। হয়ে গেল একটা অঙ্ক। তারপরের অঙ্কটা একটু তাকাই। দেখো এখানে কিন্তু ব্র্যাকেট আছে, ব্র্যাকেট মানে first bracket, second bracket, third bracket. কোন ব্র্যাকেটের কাজ আগে করব? আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, আগে পিছে যা আছে লিখে যাও। টোয়েন্টি ফোর ভাগ তিন চারে বারো। বাচ্চাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়, ব্র্যাকেট কতক্ষণ রাখবো? যখন একটা সংখ্যায় পরিণত হবে তখন আর ব্র্যাকেটে আটকে লিখবো না, কিন্তু যোগ বিয়োগ করে কিছু যদি থেকে যায় ততক্ষণ ব্র্যাকেট রেখে দেবো। তাহলে এইখানে দেখো তিন চারে বারো হচ্ছে, এইবার আর ব্র্যাকেট দেবো না বারোর বারোর দুপাশে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ভাগ দুই। ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, সেকেন্ড ব্র্যাকেটে সিম্পল চব্বিশকে বারো দিয়ে ভাগ হয়ে যাবে কত? দুই ভাগ দুই। আর কিছু বলার নেই নিশ্চয়ই, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হবে, হয়ে গেল, এটাই আনসার। তারপরে এই অঙ্কটা করে নিই। দেখো প্রথমে সেই ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তাহলে এক্স বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট এক্স, কিচ্ছু করার নেই, আগে ব্র্যাকেটটা আমাকে ওপেন করে দিতে হবে। মাইনাস এক্স মাইনাসে প্লাসে minus one, second bracket close. এইবার এই মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল। এইখান থেকে এখানে চলে আসছি, একটু বক্সের মধ্যে করছি ছোট করে, এক্স যেমন আছে রাখলাম, এইখানে মাইনাস চিহ্ন দিলাম। অ্যালজেব্রার ক্ষেত্রে একটু ব্র্যাকেটের অ্যাপ্লিকেশনটা একটু করে নিতে হবে, সাইনের সমস্যা আসবে তখন সাইনটাকে একদম প্রাথমিক পর্বে ব্র্যাকেটে আটকাবে, না হলে গন্ডগোলে পড়ে যাবে। এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, আনসার হয়ে গেল এক্স প্লাস ওয়ান। এখানে একটা বিশেষ ব্যাপার আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট আছে, এছাড়াও একটা হয় রেখা বন্ধনী, এই জায়গাটায় দিয়ে দিচ্ছি। সবার আগে রেখা বন্ধনী অর্থাৎ বার, ইংলিশে যেটাকে বলে বার, এই বারের কাজটা আগে আমাকে করে নিতে হবে। কি করতে হবে? সমান চিহ্ন দিলাম, A minus third bracket A minus, যেমন আছে সব রেখে দিচ্ছি, মাইনাস, এই জায়গাটায় ফার্স্ট ব্র্যাকেট আছে তাহলে এ লিখবো, এটাও একটা ব্র্যাকেটের মতো কাজ করছে, তাহলে এই মাইনাসটার প্রভাব কিন্তু এর মধ্যে আছে, তাহলে মাইনাস এ প্লাস ওয়ান, বারের কাজ অর্থাৎ রেখা বন্ধনীর কাজ হয়ে গেল, third bracket close, equal A minus যা আছে টুকে যাব, এ এইটা এইটা কেটে যাচ্ছে, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট থাকলো। এইবার আমার সেকেন্ড ব্র্যাকেটের কাজ, যা আছে লিখে দিচ্ছি। সেকেন্ড ব্র্যাকেট তুলতে হবে। অ্যালজেব্রার ক্ষেত্রে পাটিগণিতের মতো কংক্রিট অপারেশন আমরা করতে পারবো না, তাই তো? তাহলে আমরা ব্র্যাকেট তুলছি, minus a plus one, third bracket close, second bracket তুলে দিলাম। আবার দেখো এইটা এটা কেটে যাচ্ছে, রইল কি এ মাইনাস, এখানে প্লাস ওয়ান থাকলো ওয়ান। এইটাই আমার আনসার। ক্লিয়ার? নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আজকের আলোচনাটা মূলত ছিল পাটিগণিত ভার্সেস বীজগণিত, যে ক্ষেত্রে বদমাশ রুল আমরা অ্যাপ্লাই করব। চলো আজকের আলোচনা এখানে শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, যদি শেয়ার করতে পারো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।